আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সকলের দোয়ায়। আজকে আমি আদার চকলেট বানাবো। অনেক দিন ধরে, অনেক দিন বলতে কি প্রত্যেক বছর শীতের মধ্যে আদার চকলেট বানাই, এই বছর এখনও বানানো হয় নাই। এর জন্য আদার চকলেট বানানোর প্রস্তুতি নিতেছি। তো এই যে আদারগুলো আমি চুলার মধ্যে বসাই দিছি একটা হাঁড়িতে। তো আদাগুলার কিন্তু আমি রস চিপড়ে নিচ্ছি দেখে ওই যে সাদা সাদা এগুলো জমছে, তো এর জন্য একটু ঘন হয়ে গেছে। যদি আদাটা পাতলা করে ব্লেন্ডার করে নেওয়া যায় ওইটা আরও বেশি ভালো হয়। তো এই যে চিনি দিছি, তারপরে আরও অনেকক্ষণ জাল দিয়ে নিই, তারপরে লেবুর রস দিব। তো মধু, চিনি, লেবুর রস, তারপরে তুলসী পাতা, এগুলা তুলসী পাতার রস এগুলা দিয়া এই আদা চকলেটটা বানাইলে ঠান্ডার মধ্যে যে কাশি এগুলা হয়, এই আদা চকলেটটা সবসময় মুখে দিয়ে রাখলে এই যে কাশিটা হয় না, খুব ভালো লাগে। এই যে আমি চকলেটের একটা মল কিনছি, তার মধ্যে একটু সরিষার তেল মাখিয়ে নিতেছি। এক হাত দিয়ে তো সব কিছু করতেছি, মোবাইলটা এক হাতে, তাই একটু সমস্যা হইতেছে। তো ব্রাশ করলে তো আবার ব্রাশটাই হইব না। আমার কিন্তু আদা চকলেট বানানো অনেক দেরি হইব, কারণ এটা জাল দিতে দিতে এই যে পর্যায়ে আনা হয়েছে। এখনও কিন্তু আদার এই চকলেট বানানোর এটা হয় নাই। কারণ হয় নাই কিসের জন্য, আমার একটু দোষ আছে যে ঘন হয়ে গেছে। আমার বললাম তো ওই যে আদার সাদা পাউডারের মতন ইটা, ওইটা একটু মিশে গেছে রসের সাথে, এর জন্য ওই যে ঘন হয়ে গেছে। তো আমি পানির মধ্যে দিয়ে একটু দেখবো যে এখন কি মানে ঠান্ডা হইলে শক্ত হইব নাকি, এরকম ই হইছে, আঠা হইছে, পড়তেছে না নিচে। পরে যে বাজিয়ে দিলাম। তো আমার মনে হইতেছে চকলেটটা মোটামুটি হয়ে গেছে। তো আর একটু চুলা একটু ঝাল দিয়ে নিই, আর একটু চুলাটা বাড়াইয়া আমি ভালো করে একটু ভাজা ভাজা করতেছি যাতে আঠাটা ভালোভাবে হয়।
তো আদার চকলেট যারা বানাইতে পারেন না তারা এভাবে আদার চকলেট বানিয়ে খেয়ে দেখেন, আসলে গলার জন্য খুব উপকার আর খুব ভালো লাগে। আমরা যখন নরসিংদী যাইতাম খালার বাসায়, তখন গাড়ির মধ্যে আদার চকলেট, আদার ইগুলা আছে না, ওই যে কি জানি বলে যে আদা কুচি কুচি করে কাইটা বিক্রি করে, ওগুলা খাইতাম। আমার আব্বা বেশি পছন্দ করতো। তো এই যে বানাইছি, এই যে ঠান্ডা হয়েছে পরে এই যে হয়েছে, হয়ে গেছে। এখন এই যে আমি আর বেশিক্ষণ চুলার মধ্যে রাখবো না, চুলাটা আমি বাড়িয়ে যে জাল দিয়ে তারপরে যে নামাই ফেলবো। আর আমি ভাবতাছি যে এত ঘন যে হয়েছে, এখন এটা আমি চকলেটের মলের মধ্যে কিভাবে ঢুকাবো। আর হয়েছে যে হাত দিয়েও তো দেওয়া যাবে না, চামিচ দিয়ে দিতে গেলে চামিচের মধ্যেই লেগে যাব। তারপরেও কষ্ট করে দিছি, এই ক্যামেরাটা অফ রেখে দিছি, কারণ এক হাতে তো মোবাইল নিয়ে তো এটা রাখা যাবে না। তো আমি চামিচ দিয়ে দিয়ে আস্তে আস্তে ঢুকে ঢুকে দিছি, কিনার দিয়ে একটু বসছে যে দেখা যাইতেছে। তো আরও সুন্দর হইতো যদি এটা একটু পাতলা হইতো, ঘন হওয়ার কারণে এরকম হইছে। তো ঠান্ডা হওয়ার পরে দেখা যায় কি অবস্থা। এই যে আমি আবার আরেক জায়গায় এই যে বেকিং পেপার দিয়ে ই করছি যে ক্যাডবেরির মতন কাটবো, কিন্তু আমি যে এত বোকা এত গাদা, আমি কি করছি, এটা তো ওই যে চিকেন শর্মা কিংবা এগুলা যে এই কাগজটার ভিতর পেঁচা দেয়, ওই কাগজটা দিছি, তো আমারটা উঠে না, লাইগা যাইতেছে। আমি কত কষ্টে কিনার দিয়ে কাগজগুলা ছিঁড়া ছিঁড়া তারপরে এই চকলেটগুলা বাইর করছি, বাইর করে কাটছি। এই যে কতগুলা বাচ্চা আমি আবার হাত দিয়ে বড়ির মতন গোল গোল করে বানাইতে চাইতেছিলাম, তাও পারি না, শক্ত আঠাল মতন লাগিয়ে রয়েছে। কিন্তু আমি আরেকবার বানাইছিলাম, ওইটা আরও ভালো হয়েছিল। মানে এক বছরে আমি দুইবার না তিনবার বানাইছিলাম। যে বছরে প্রথম বানাইছি ভালো লাগছে সবার কাছে, আমি আবার বানাইছি। এর মধ্যে আবার আমি একবার আদার আচার বানাইছিলাম, আদার শুটকি বানাইছিলাম, এখন বানাইলাম আদার চকলেট। তো আমার এটা তো এখনও ঠান্ডা হয় নাকি, ঠান্ডা হওয়ার পরে দেখা যায় কি অবস্থা হয়। এইটা চকলেট বানানোর মলটা আমি অনেক দিন ধরে কিনে রাখছি, কিন্তু আমি এই যে বানাইতে পারি না। এই যে আমি কাগজ থেকে কত কষ্টে ছিঁড়া ছিঁড়া যে বাইর করছি, কারণ আমি খুবই একটা বোকার মতন কাজ করছি। তার চাইতে আমার এই প্লেটে দিলে সুন্দর হইতো। এই যে এক হাত দিয়ে কি উঠান যায়, আমি আবার এক হাত দিয়ে উঠানোর চেষ্টা করতেছি। আমি ভাবছি এরকম করলে পড়বো, পড়ে না। এক হাত দিয়ে আমি উঠানোর চেষ্টা করতেছি আর এক হাত দিয়ে মোবাইল। এই মোবাইলটা না থাকলে আমি দুই হাত দিয়ে দেখাইতাম সুন্দর করে। এই যে এরকম করে উঠতেছে, এরকম করে উঠবো সুন্দরভাবে। যাই হোক, আমার এই জিনিসটা কেনার এটা সার্থক হইল। সুন্দরভাবে উঠে আরেকটা কিনবো, আর একটু ছোট গোল গোল ডিজাইন পাইলে ওইগুলা কিনবো।
তো আপনারা এরকম করে চকলেট যদি না বানান তাহলে বানায় খেয়ে দেখেন, খুব মজা। যারা আদা পছন্দ করেন, বিশেষ করে যাদের কাশি আছে, সবসময় কাশি থাকে, এই চকলেটটা খেয়ে দেখেন কাশি অবশ্যই ভালো হইব। আর আমাদের কাশি উঠলে আমরা এই যে এটা মুখে দিয়ে বসে থাকি। আমাদের বড় ভাবি তো সবসময় আদার চকলেট, আদার শুটকি, আদার আচার সবসময় মুখে থাকবই। ওনার কাছে নাকি আদা খেলে গ্যাস্ট্রিক কমে। বাবা, অনেক কষ্টে আমি এই চকলেটটা বের করলাম, কত যুদ্ধ কইরা এক হাত দিয়ে, পরে যে ক্যামেরাটা রাইখা পরে আমি দুই হাত দিয়ে বের করছি। এরকম হয়েছে, একটু লাইকের নাই, সব কিছু সুন্দর ক্লিয়ার হয়েছে। কত সুন্দর আবার ভিতরে ঢুকে যাইতেছে রাবারটারই। কত সুন্দর টাস টাস শব্দ হইতাছে, তার শব্দ দেখেই তো বুঝতে পারছেন যে কতটুকু সুন্দর শক্ত হইছে, নরম হয় নাই। আমার হাতে এরকম দেখা যাইতেছে কারণ আমি যে হাতে একটু তেল মেখে নিছিলাম, এর জন্য এরকম হইছে। আমি আর এখন এটারে দিব বিট লবণ, একটু বিট লবণ ছিটা দিয়া রেখে দিব, কারণ ওই যে একটার সাথে জানি একটা না লাগে। আর এখন তো একটু লাগবেই, কারণ এই যে মানে চিনি দেওয়া হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা হইলে একটার সাথে একটা যদি হয় লাগবো, এই জন্য লবণ দিয়ে একটু ছড়ানো ছিটানো ভাবে রেখে দিব। আর ওই আমার হিসাবে আমি এই যে প্লেটটার মধ্যে যদি সুন্দর করে প্লেন করে দিতাম তাহলে ওই চকলেটগুলো আমার নষ্ট হইতো না। এই যে আমি সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিতেছি, বিট লবণ দিয়ে আমি এগুলো এই যে ভরে নিব। বিট লবণটা দিলে আর একটু ভালো লাগবো। বিট লবণ দেওয়ার পরে আমি দেখি যে আরো বেশি করে লাগা যাইতেছে, এই জন্য আমি আবার হাত দিয়ে এরকম আলাদা আলাদা করে দিতেছি। তো কার কার এই আদা চকলেট পছন্দ, যদি ভিডিওটা দেখেন একটু কমেন্ট করে জানাইয়েন। আর ভাল লাগলে একটা করে, যারা আমার মোবাইলে এখনও সাবস্ক্রাইব করেন না একটা করে সাবস্ক্রাইব করে দিন। আর এই আদা চকলেট একবার খাইয়া দেখেন, খুব টেস্ট বানাইয়া এই শীতের মধ্যে বিশেষ করে ভালো, শীতের কি 12 মাসই এই আদা চকলেট, আদার আচার এগুলা খাওয়া যায় সবসময়, বিশেষ করে গ্যাস্ট্রিকের জন্য উপকার। আর আমি তো আদার চকলেটটা এমনি বানাই নাই, আদার চকলেটের সাথে মধু, লং, তো তারপর লেবুর রস আছে, চিনি আছে, এগুলা আছে, তুলসী পাতার রসটা দেওয়া হয় না। তো এতগুলা হয়েছে, এর মধ্যে আমি অনেকগুলা আবার আমার শাশুড়ি আমারে আর আমার জালকে দিয়ে আসছি, কারণ কারণ ওনারা আবার এগুলো পছন্দ করে। আমার শাশুড়ি আসছিল, আমি বললাম একটু খাইয়া দেখেন, যদি ভাল লাগে তাহলে দিই। তো উনি খাইয়া দেখছে, খাইয়া দেখে যে ভাল লাগছে, পরে অনেকখানি দিছি। আমার শাশুড়ি কিন্তু অনেক কিছু বাইসা খায়, সহজে কিন্তু খায় না কোনো কিছু। তো মুখে দিয়ে দেখছে ভাল লাগে, পরে যে অনেকখানি দিয়ে আসছি। আর আমার শাশুড়ি মা কিন্তু আদা দিয়া পানও খায়, ওনার কাছে নাকি আদা দিয়া পান খাইতে অনেক ভাল লাগে। তো এই কটা আমি সবাই দিয়ে আমার এখন এই কটা রয়েছে, এই কটা আমি এই বাটিতে ভরে রাখবো, কারণ ঘরের ভিতর তো আমি ছাড়া আর কেউ খাইবো না। কাঁচারে বাবা তো এমনি কাঁচা আদা খায়, কিন্তু আদা দিয়ে কিছু বানাইলে খাইতে চায় না, মানে আমি খাবো এই কয়টা। তো চকলেটের ইগুলা যদি আর একটু ছোটো ছোটো হইতো আরও ভালো লাগতো। তো পরবর্তীতে আবার সুন্দর করে বানিয়ে দেখামনি, আরও সুন্দর ডিজাইনের চকলেটের এই মলটা কিনে পরে আবার সুন্দর ডিজাইন করে বানিয়ে দেখাবো। কাউসারের প্লেটে নিছি, কাউসার তো জানে না, আসলে তো এসে যদি দেখে তো তো চেতাচেতি শুরু করে দিব, এর জন্য তাড়াতাড়ি করে খালি করলাম। তো এই যে এই কয়টা হয়েছে আমার আদা চকলেট। সেরকা দিলে, আদা চকলেটের মধ্যে একটু সেরকা দিলে অনেক দিন থাকবো, আর কোনো সমস্যা নাই, টেনশন নাই, নষ্ট হওয়ারও ভয় নাই। কারণ ভিজা ভিজা থাকলে টেনশন লাগে যে নষ্ট হয়ে যায় নাকি, কোনো নষ্ট হওয়ার টেনশন নাই। এই যে এরকম কালারটা হয়েছে, এরকম কালার আনার জন্যই আমার এতটুকু ঘন হয়েছে।